গাউসিয়া কমিটিটা কার সংগঠন? এটা হুজুর কাবলা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলার জমিন উনিশশো ছিয়াশি সালে গৌসে পাকের নামে প্রতিষ্ঠিত করেছেন। গৌসে পাক অলিকুল শিরোমণি, পীরেনা পীর দস্তগীর, মাহবুব সুবানি, কুতুবে রব্বানি, আবু মোহাম্মদ মীর মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা নামে এই গাউসিয়া কমিটি প্রতিষ্ঠিত করেছেন। তারই বংশধর আলে রসুল সৈয়দ সনদি মুর্শিদে বারহক হুজুর কাবলা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে বাংলার জীবনে প্রতিষ্ঠিত করেছেন।
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজনগর ইউনিয়নের আওতাধীন আট নং ওয়ার্ড গাউসিয়া কমিটির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তিরিশে মে বিকালে উপজেলার রাজনগর ইউনিয়নের পদ্মপুকুর পাড়স্থ গাউসিয়া তৈয়বিয়া হামিদিয়া জামে মসজিদে ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ পেয়ারুল আলম তালুকদার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সহসভাপতি মোহাম্মদ শাহিদুল আলম তালুকদার। প্রধান নির্বাচনী কাউন্সিলর ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সহসাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন গাউসিয়া কমিটির দাওয়াত খায়ের সম্পাদক মাওলানা আনোয়ার হুসেন আল কাদরি, সহসাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুসেন তালুকদার, নির্বাহী সদস্য মোহাম্মদ আয়ুব আলী, চার নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সভাপতি আব্দুর রশিদ সদাগর সহ অনেকে। এদিকে কাউন্সিল অধিবেশনে প্রধান নির্বাচনী কাউন্সিলর মোহাম্মদ ইলিয়াস চৌধুরী আগামী দুই বছরের জন্য রাজানগর আট নং ওয়ার্ড গাউসিয়া কমিটির মাস্টার মোহাম্মদ সরোয়ারকে সভাপতি, মাওলানা আহমদ কবিরকে সাধারণ সম্পাদক ও মোহাম্মদ আজিজুল হককে সাংগঠনিক সম্পাদক করে একুশ জন বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আল্লাহ তাআলা শয়তান থেকে বাঁচার জন্য আমাদেরকে ফানা চাইতে হবে আল্লাহর কাছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বরপীর শাহ আব্দুল কাদের জিলানী মাধ্যমে এবং আপনার শাহ কুতুবুল আউলিয়া হযরত সৈয়দ আহমদ সিরিকোটি শাহর মাধ্যমে আমাদেরকে ফানা চাইতে হবে। আজকের এই সিলসিলিয়া সিলিসিলিয়া আদে আলিয়া কাদেরিয়া যে সংগঠন আঞ্জুমান ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক এই সংগঠন শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে।
আজকে দ্বিতীয় অধিবেশনে দ্বিবার্ষিক এক নং রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির অনুরাগী ও ব্যবসায়ী জনাব পিয়ারুল আলম, আজকের ব্যবসায়ী জনাব আব্দুর রশিদ সওদাগর সাহেব বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জ্ঞাপন।